আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি দুদিন আগে একটা ভিডিও আপ করেছিলাম, সেটার টাইটেল ছিল Chicken's NECK, লালমনিরহাট বিমানবন্দর রেডি হচ্ছে, আব তেরা কেয়া হোগা কালিয়া। তো একটা সিনেমার ডায়লগ জুড়ে দিয়েছিলাম এবং আপনারা অ্যাপ্রিসিয়েট করেছেন যারা বাংলাদেশের মানুষ আর কি, বাংলাদেশপন্থী। এবং পশ্চিমবঙ্গের দাদাবাবুরা একদম জ্বলে পুড়ে ছারখার, মানে অনেকেই বলতেছেন যে তাদের ব্রাহ্মস আছে। মানে আমি বলেছিলাম যে আপনারা যদি যুদ্ধ করতে চান অসুবিধা নাই, ঢোকেন আপনারা। তো তারা বলে যে যুদ্ধ করতে কি আবার মানে ঢোকা লাগে নাকি, সুইচ চাপ দিয়ে দিবে এবং ব্রাহ্মস চলে আসবে, বাংলাদেশ উড়ে যাবে আর কি। তো আমি আসলে আমার আরও দুটো ভিডিও আছে আর কি, আপনারা যারা পশ্চিমবঙ্গের দাদাবাবু কাকাবাবুরা আমার ভিডিও দেখেন আর কি, তো বুলি করেন না, মানে তাদের আসলে আমরা জানি যে প্রতিবেশী বা ঘরের মধ্যে থেকে আসলে শিক্ষাটা আসে আর কি। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের দাদাবাবু কাকাবাবুদের এই গালাগালি এবং তুইতুকারি ঠেকানোর জন্য আমিও একটা ডিফেন্স সিস্টেম চালু করেছি, আমার ভিডিওতে ফিল্টারিং সিস্টেম চালু করেছি। আমি কমেন্ট হোল্ড করে দিই এবং আমার যেই কমেন্টগুলি আমাদের বাংলাদেশি ভাইরা বোনেরা আপনারা মানে কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন, পজিটিভ কমেন্ট করেন, অবশ্যই সেগুলি আমি অ্যাপ্রুভ করে দিই এবং অ্যাটলিস্ট সৌজন্য বোধটা যেন আপনাদের মাঝে থাকে। তো আমার যারা বাংলাদেশ সম্পর্কে আপনারা জানেন না, আমার ভিডিও দেখে নেবেন যে বাংলাদেশ নতুন এয়ার ডিফেন্স সিস্টেম তুরস্কের কাছ থেকে হিসারো প্লাস এবং সাইপার কেনার প্রক্রিয়ার মধ্যে আছে এবং এটা অলমোস্ট ফাইনাল এবং আমরা পেয়ে যাব খুব তাড়াতাড়ি। এবং অবশ্যই এস ওয়াই ফোর হান্ড্রেড একটা হাইপারসনিক মিসাইল সিস্টেম আমরা আনতেছি এবং এটা যদি না হয় আমরা খান আনবো আর কি। তো আমার মনে হয় যে বাংলাদেশকে আপনারা আন্ডার এস্টিমেট করার দরকার নাই, ব্রাহ্মস দেখে আসলে ভয় দেখিয়ে লাভ নাই। তো পশ্চিমবঙ্গের দাদাবাবুদের বলবো যে বাংলাদেশ পিছিয়ে নাই, আপনারা যেরকম শয়তানি করতে পারেন আমরা আগে থেকেই জানি এবং আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমরা যুদ্ধ করব না, বাট আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রাখার জন্য আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম আপগ্রেডেশনের কাজ চলতেছে। আমরা হাইপারসনিক বা সুপারসনিক মিসাইল আমরা হাতে পাচ্ছি এবং এগুলো থেকে যুদ্ধ লাগলে কিন্তু আসলে ভারতও নিরাপদ না। তো দেখেন, জি নিউজ এরকম একটা ভয়ের একটা আতঙ্কের একটা খবর দিয়েছে যে has Bangladesh become Pakistan's proxy, মানে তাদের ওই ঘুরে ফিরে টেনশন আর কি, যে বাংলাদেশ আবার পাকিস্তানের প্রক্সি হয়ে গেল কিনা। তা আমরা আমাদের নিজেদের ডিফেন্স সিস্টেম মানে আপগ্রেডেশনের কাজ করতে পারবো না। Dhaka to deploy Chinese air defence radar near India's chickens chicken neck আর কি। তো ঘুরে ফিরে তারা ওই চাইনিজ এয়ার ডিফেন্স রাডার মানে লালমনিরহাটে এটা বসানো হচ্ছে, এটা নিয়ে তারা উদ্বিগ্ন। তো দেখেন এখানে একটু যদি আমি ছোট করে পড়ি, New Delhi, despite objections from Indian defence authorities, the Bangladesh Air Force B A F is constructing a new hangar at Lalmonirhat airbase to house fighter jets, মানে এটা তো আমরা জানি। New evidence suggests that the facility will soon host a Chinese air defense radar system aimed at monitoring Indian territory, especially the strategic Siliguri corridor, famously known as the Chicken's Neck. তো এটা ওখানে তারা না বললেও আমরা জানি যে বন্ধুরা, যেই রাডারটা আমরা ইউজ করব সেটা হচ্ছে যে J S G four hundred T D R, মানে এটা শোনা যাচ্ছে এবং চারিদিক থেকে এই জিনিসটা শোনা যাচ্ছে যে এটা আসলে চায়না থেকে আসবে এই রাডারটা এবং এটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে, ওখানে ইনস্টলেশনের কাজ চলতেছে। তো এটা নিয়ে যদি আমরা একটু ছোট করে আলাপ করি, সেটা হচ্ছে যে থ্রি কোঅর্ডিনেটেড ট্যাকটিক্যাল রাডার, এটা থ্রি ডি রাডারও এটাকে বলে। এবং উদ্দেশ্যটা কি, শত্রু বিমান, মিসাইল, আর্টিলারি টার্গেট শনাক্ত, ট্র্যাক করে এবং মিসাইল গাইডেন্স সহায়তা করে। তো এই রাডারের সাথে আবার একটা মিসাইল সিস্টেমও ইন্টিগ্রেটেড থাকে, তো সেটা নিয়ে আমি আলাপ করতেছি। রেঞ্জ এটা কি আনুমানিক আড়াইশো থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত টার্গেট শনাক্ত করতে পারে এবং ফ্রিকোয়েন্সি ব্যান্ড সাধারণত এস ব্যান্ড বা এল ব্যান্ড বা দীর্ঘ দূরত্বে ভালো কভারেজ দেয়। মোবিলিটি ট্রাক মাউন্টেড, দ্রুত মোতায়েনযোগ্য এবং পনেরো বিশ মিনিটের মধ্যে ডেপ্লয় করতে পারে আর কি। ট্র্যাকিং সক্ষমতা একসাথে পঞ্চাশটার বেশি টার্গেট ট্র্যাক করতে পারে। সিস্টেম ইন্টিগ্রেশন, এটা S Y four hundred missile launcher ও ফায়ার কন্ট্রোল ইউনিটের সঙ্গে নেটওয়ার্ক সংযুক্ত থাকে। তো এইটা একটা ভালো জিনিস আমরা জানলাম যে অনেকে আমরা, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে এস ওয়াই ফোর হান্ড্রেডের একটা ইনফরমেশন আসছে যে সেটা আমরা চায়না থেকে আমাদের একটা ব্যালিস্টিক মিসাইল এবং দুশো আশি কিলোমিটারের রেঞ্জ বলা হয়, বাট এটা খুব আপগ্রেড, কুইক আপগ্রেড করলে এটা আবার ফোর হান্ড্রেড কিলোমিটার রিচ করতে পারে। তো এটা বাংলাদেশের চারদিকে কিন্তু একেবারে বড়, সেই পশ্চিমবঙ্গ এবং শিলিগুড়ি, ওইদিকে আসাম, নাগাল্যান্ড, এগুলি সব চলে আসে। এবং দেখেন ওই বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগরে আমরা যদি কক্সবাজারের ওইদিকে ইনস্টল করি বা চিটাঙে, মানে এইটা একেবারে চারিদিকে, এবং ওখানে ত্রিপুরা আছে, এগুলো সব চলে আসে আর কি। তো সিস্টেম ইন্টিগ্রেশনের এই রাডারের সাথে কিন্তু এস ওয়াই ফোর হান্ড্রেডটা মানে মিসাইল লঞ্চারটা এটা কিন্তু কাজ করে। তো দেখেন এই খবরটা কিন্তু জি নিউজের মধ্যেও কনফার্ম করতেছে। তো দেখেন এখানে আরও বলছে, এটা গুরুত্বপূর্ণ একটা অংশ, Earlier reports also claim that Bangladesh Army's Lieutenant General of the Ordnance Branch Major General Abu Bakr Siddiqui Khan and other senior officers met a four-member uh, team from China Vanguard Company Limited on May thirteenth. Uh, discussions reportedly involved uh, the procurement of H Q seventeen A E surface to air missile, SAMS, J S G radar and F K three medium range SAMS. তো আমরা এটা জানলাম যে এখানে এটা নিয়ে অলরেডি নাকি কথাবার্তা হয়েছে। এবং দেখেন এখানে আরও সুন্দর করে বলতেছে যে Chinese radar near India's border. The J S G four hundred T D R radar is a Chinese fire control system integrated with the H Q nine B E missile defense system platform. It guides interceptors against ballistic missiles. তো এখানে H Q nine B E এটা নিয়ে গল্প হলো, এখানে তারা বলতেছে যে H Q nine B E এটা ইন্টিগ্রেট করা যায়, বাট আমরা যদি এইচ কিউ নাইন বি এর একটা মানে আমরা তথ্য জানতে চাই, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু অলরেডি এইচ কিউ সেভেন আছে আর কি। তো এটা এফ এম নাইনটি এবং এটার মানে মিসাইল হচ্ছে শর্ট রেঞ্জ এবং আমরা জানি যে তুরস্কের কাছ থেকে আমরা হিসারো প্লাস মানে মিড রেঞ্জের একটা মানে এয়ার ডিফেন্স সিস্টেম আমরা পাচ্ছি এবং তুরস্ক থেকে আরও একটা এয়ার ডিফেন্স সিস্টেম আমরা পাচ্ছি সাইপার বা সিপার। তো এটা অলমোস্ট একশো কিলোমিটার পর্যন্ত কভারেজ করে এবং এটা যদি মানে আপগ্রেড করা যায় এটা কিন্তু আরও লং রেঞ্জে কিন্তু মানে ডিফেন্স সিস্টেম হিসাবে কাজ করবে এবং অনেক সুন্দর একটা ন্যাটো সিস্টেম এবং এগুলি একসাথে অনেকগুলি জিনিস ডিটেক্ট করতে পারে। তো এটা নিয়েও আমি ভিডিও বানিয়েছি, আপনারা যারা ডিটেলসে জানতে চান এটা দেখে নেবেন। তো দেখেন আমরা কিন্তু তিনটা স্তরের এয়ার ডিফেন্স সিস্টেম আমরা সাজাচ্ছি আর কি। অলরেডি আমাদের এইচ কিউ সেভেন আছে, এটা পঁচিশ কিলোমিটার রেঞ্জের এবং মিড রেঞ্জের যেটা আছে এটা অলমোস্ট ফর্টি ফাইভ কিলোমিটারের একটা রেঞ্জ কভার করবে এবং একশো কিলোমিটারটা হচ্ছে যে সিপার বা সাইপার টার্কির। তো চাইনিজ এবং টার্কির এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে আমাদের তিন স্তরের একটা এয়ার ডিফেন্স সিস্টেম আমরা সাজাচ্ছি আর কি। আমার কথা হলো যে জি নিউজের এই ইনফরমেশন কি আমরা সত্য বলে মনে করতে পারি? অবশ্যই চাইনিজ রাডারের এই ইনফরমেশনটা তারা সত্য বলতেছে, J S G four hundred T D R radar, but এটার সাথে যে ইন্টিগ্রেটেড যে সিস্টেমের কথা বলতেছে মিসাইল, তো সেটা এইচ কিউ নাইন বিই। তো এইটা আমার কাছে ওরকম ইনফরমেশন নাই। আমার জানা মতে এস ওয়াই ফোর হান্ড্রেডই বাংলাদেশ কিনবে এবং এটা তুরস্কের বোরা বা খান মিসাইলের চাইতে একেবারে ভালো পারফর্ম করবে। এবং আমরা জানি যে বাইডু যে জিপিএস নেটওয়ার্ক সেটাও কিন্তু আমাদের কভারেজটা খুব ভালো দিবে। তো আমরা জানি অপারেশন সিন্দুর যেটা আমরা দেখেছিলাম যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ এবং সেখানে চাইনিজ জিপিএস এবং চাইনিজ যে স্যাটেলাইটের সাপোর্ট তারা পাকিস্তান নিয়ে ষাটটা এয়ারক্রাফট জেট ফাইটার যে ধ্বংস করেছিল এটা আমরা জানি। তো তার মানে হচ্ছে যে আমাদের চাইনার যে জিপিএস সিস্টেম, বাইডু সিস্টেম, এটা ওই তুরস্কের ন্যাটো সিস্টেমের চাইতে ভালো কাজ করে, এটা পরীক্ষিত। এবং ন্যাটোর যে সিস্টেমটা আমরা তুরস্কের সেটা আবার বাংলাদেশে আনলে এটা আমেরিকা ইনভলভ হয়ে যাবে, ইউরোপিয়ান ইনভলভ হয়ে যাবে এবং তারা ভারতের এগেনস্টে ওই বড় মিসাইল চালানোর জন্য যে সাপোর্টটা সেটা দিবে কিনা, এটা কিন্তু আমি একটা প্রশ্ন রেখেছিলাম। তো এখন আমি সেই প্রশ্নটা করতে রাখতে চাই আর কি, যে তুরস্কের চাইতে আমাদের বেটার কিন্তু অপশন হচ্ছে যে চাইনা। তো ওখানে একটা হ্যাঙ্গার যেটা রেডি হয়ে গেছে সেখানে যদি আমরা দশটা বারোটা এক স্কোয়াড্রন জেট ফাইটার আমরা রাখি, তো সেটা পুরোনো দিয়ে আমরা রাখবো না নতুন জেট ফাইটার আমরা ততদিনে আমরা পেয়ে যাবো, এটা সময় বলে দিবে। বাট এখন পর্যন্ত মনে হচ্ছে যে দাদা বাবুরা একটু টেনশনেই আছে। বন্ধুরা, আমাদের জন্য সবচেয়ে ভালো খবর হচ্ছে যে লালমনিরহাট রেডি হয়ে যাচ্ছে, ওখানে আমরা হ্যাঙ্গার রেডি হয়ে গেছে, ওখানে আমাদের রাডার সিস্টেম ওখানে বসে যাচ্ছে এবং ওখানে এক স্কোয়াড্রন নতুন জেট ফাইটার যদি আমরা সময় লাগে আমাদের পুরোনোগুলো ওখানে দৌড়াদৌড়ি করবে, এটা আমরা দেখতে থাকবো। এবং এইগুলো দেখে ভারতের দাদা বাবুরা একেবারে <laughs> শঙ্কিত, জি নিউজে খবর চলে আসতেছে এবং তারা বলতেছে যে তাদের আপত্তি থাকা সত্ত্বেও কিন্তু আমরা এটা করতেছি এবং এটা আমাদের ভয়ডরহীন একটা বাংলাদেশ। এখন বাংলাদেশ টু, এটা নিয়ে আসলে আমাদের গর্বের একটা জায়গা আছে, মানে শেখ হাসিনা বা তাদের পাপেট পুতুল সরকার যে বাংলাদেশে এয়ার ডিফেন্স সিস্টেম এবং নেভি এবং আমাদের এয়ারফোর্স এবং আর্মি, আমাদের সামরিক বাহিনী যেই দুরবস্থা করে রাখছিল, সেটা থেকে যে আমরা আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছি, এটা আমাদের একটা স্বস্তির জায়গা। এবং এই J S G four hundred T D R এই রাডার দিয়ে যে শুধু তাদের ওই মিসাইল বা তাদের ড্রোন বা তাদের জেট ফাইটার এগুলি যে ধরা পড়বে বা ডিটেক্ট করা যাবে তা না, আমার মনে হয় যে তাদের রান্নাঘরের মধ্যে ওই হাঁড়ির মধ্যে কি বসিয়েছে সেটাও আমরা দেখতে পাবো। তো এটা একটা যোগ করলাম। আমার মনে হয় যে দাদাবাবু কাকাবাবু আপনারা যারা আছেন অ্যাটলিস্ট একটু সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন, সৌজন্যটা রাখেন। আমার মনে হয় যে এই ভিডিওতে আমি ফিল্টারিং ইউজ করব না বা কমেন্টগুলি হোল্ড করব না। তো বন্ধুরা, আপনাদের কাছে একজন বাংলাদেশি দেশপ্রেমিক নাগরিক হিসাবে বিনীত অনুরোধ জানাই যে আমার চ্যানেলে যারা একেবারেই নতুন আছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করবেন। তারা প্রচুর ডিসলাইক করে, এটা ডিসলাইক করলে মানে চ্যানেলের রেপুটেশন খারাপ হয়ে যায় আর কি। লাইক করবেন এবং যদি পারেন, সম্ভব হয় চ্যানেলটা বেশি মানুষের কাছে প্রচারের জন্য অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা। এবং আমার চ্যানেলে অনেক বিষয়ের উপরে আমি কথা বলি এবং ডিফেন্স এবং বাংলাদেশের আর্মি, মিলিটারি, এয়ারফোর্সের এবং নেভির উপরে নানা রকমের আপডেট যে ইনফরমেশন যেগুলি আছে, এটার একটা প্লে লিস্ট আছে, সেখানে ভিজিট করতে পারেন। অন্যান্য বিষয়ের উপরে আমি যে ভিডিওগুলি আছে সেগুলো দেখতে পারেন। এবং আমার মনে হয় যে ভবিষ্যতে যে নতুন আরও ভিডিও নিয়ে হাজির হব সেগুলোতে অবশ্যই চোখ রাখবেন। তো এখনকার মতো বিদায় জানাচ্ছি বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সবার মঙ্গল কামনা করতেছি, সুস্থতা কামনা করতেছি এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এখনকার মতো বিদায়, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।